জনাব এ বি এম মোশাররফ হোসেন, আপনাকে দিয়ে আলোচনা শুরু করি। আমরা যদি আলোচনাটা এভাবে করবার চেষ্টা করি কিংবা বোঝার চেষ্টা করি, এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেয়ার পর বিভিন্ন মহল থেকে নির্বাচনী একটা চাপ ছিল, নির্বাচনের চাপ ছিল এবং বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিও সেই নির্বাচনের ব্যাপারে দাবি জানিয়ে আসছিল ক্রমাগতই। এই দাবি মোটামুটি যখন একঘেয়েমি হয়ে যাচ্ছিল, ঠিক সেই সময় আমরা দেখলাম বিএনপি কিছু কর্মসূচি ঘোষণা করেছে, যার মধ্যে গতকালকের যে কর্মসূচিটি ছিল, গত পরশুদিন ইনফ্যাক্ট কর্মসূচিটি শুরু হয়েছে, তিস্তা পাড়ের যে কর্মসূচি, সেই কর্মসূচিটি দল মত নির্বিশেষে আমরা বলতে পারি দেশ ও জাতির একটি বৃহত্তর স্বার্থে জননন্দিত কর্মসূচি। এরকম একটি কর্মসূচি যেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির যারা বড় নেতা তারা, ইভেন তারেক রহমান সহ এই কর্মসূচির সাথে যুক্ত হয়েছে এবং ব্যাপক সাড়া ফেলার কথা এবং সমস্ত মিডিয়ার ফোকাস থাকবার কথা সেখানে। এই যখন অবস্থা, ঠিক সেই সময় কুয়েট কাণ্ডের যেটি ঘটা ঘটল বা ঘটানো হলো, দুপক্ষের যে অবস্থা, ছাত্র দল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা বলি বা যারাই ছিলেন, এই ঘটনা সেই তিস্তাকে অনেকটা আড়াল করে দিল। আমি সেভাবেই আলোচনাটি শুরু করতে চাই, আপনার বক্তব্য শুনব।
এখানে যে ব্যাপারটি হয়েছে আমরা মনে করি এটা একটা ষড়যন্ত্রের অংশ, কারণ এর চেয়ে তো ঢাকা অনেক ইম্পর্টেন্ট জায়গা, বা অন্যান্য বিভাগীয় শহরগুলো অনেক, সেখানে তো হচ্ছে না।
রাজশাহী,
বা পাবলিক বিশ্ববিদ্যালয় আমরা যেটাকে বলি, অর্থাৎ যেগুলি জেনারেল স্টুডেন্টরা পড়ে, সেখানে তো আরও ছাত্র সংখ্যা অসংখ্য বেশি, সেখানে মতপার্থক্য বেশি, সেখানে তো হচ্ছে না। অর্থাৎ এটা জনগণের
চট্টগ্রামে অবশ্য একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে,
জনগণের দৃষ্টি থেকে একটা ভিন্ন খাতে নেওয়ার জন্য আর পরিকল্পিত ষড়যন্ত্র বলে আমরা মনে করি। এবং আপনি আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে এই বাংলাদেশের
জনগণের কোন দৃষ্টিতে ভিন্ন খাতে নেবে?
এই যে সংকট, সরকার নানা সংকটে আছে, এই দেখানো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আজকে আইন শৃঙ্খলার অবনতি, এই নির্বাচন কেন্দ্রিক একটা সংস্কার নিয়ে যে একটা পাল্টাপাল্টি, এখন দেখেন ফোকাসটা কোথায়, খুলনার দিকে। অথচ এর চেয়ে তো ইম্পর্টেন্ট জায়গা বাংলাদেশে পড়ে আছে। এই যে আপনি তিস্তার কথা বললেন, যে এটা আমাদের জাতীয় স্বার্থ যেখানে সংরক্ষিত,
হ্যাঁ, তো ঘুরে ফিরে সেই কথাটাই আসলো।
না সংরক্ষিত সংরক্ষিত।
আমি প্রথম দিকে যেটি বলছিলাম
সুতরাং এইটা আমরা, যার জন্য আমাদের দলের পক্ষ থেকে কিন্তু আমরা দেখেন তাৎক্ষণিক কিন্তু আমরা রিয়্যাক্ট করেছি। আমরা ইতিমধ্যে জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটি থেকে একটা তদন্ত কমিটি ওখানে পাঠানো হয়েছে এবং স্থানীয়ভাবে একজনকে আইডেন্টিফাই করা হয়েছে যিনি স্টুডেন্ট না বাইরের, তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। কিন্তু এখানে প্রশ্ন হয়েছে যে জিনিসটা আপনি দেখবেন, যেখানে আমরা আমরা যেটা পত্রপত্রিকায় দেখেছি যে একটা ছাত্র সংগঠন শিবির এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একটা পরিকল্পিত ঘটনা এখানে বলে আমাদের কাছে মনে হচ্ছে।
যুব দলের
কারণ খুলনা বিশ্ববিদ্যালয় যদি আপনার কারো অধীনে চলে যায় তাইলে কি বাংলাদেশ চেঞ্জ হয়ে যাবে? এটা ভাবার কোনো কারণ নেই। এটা একটা ব্লেম। আরেকটি যে জিনিসটা আপনাকে আমরা জেনারেল ভাষায় বলি, এখানে মিন্টু ভাই আছে, আপনারাও সাংবাদিকদের সাথে যেত, ক্যাম্পাসে কেন ছাত্র রাজনীতি থাকবে না?